ভালোবাসার কথা বলে। কবিতার মধ্য দিয়ে মানুষের আবেগের প্রকাশ ঘটে। কবিতা দ্রোহের কথা বলে, কবিতা অন্যায়ের বিরুদ্ধে একটি বলিষ্ঠ প্রতিবাদ। কবিতা কোনো কোনো ক্ষেত্রে একজন নিঃসঙ্গ মানুষের একমাত্র সঙ্গীও হতে পারে। হোসেন মোহাম্মদ দিদারের এই সপ্তম কাব্যগ্রন্থের বইটি আমিও দেখেছি, পড়েছি কিছুটা, অনেকটা পড়ার সুযোগ হয়নি, কিন্তু এই অল্পখানি পড়ে আমি দেখলাম এই বইটার মধ্যে কবির নিজস্ব দর্শন, ভালো লাগা, ব্যাকুলতা, অনেক কিছু আমি দেখতে পাই। কবিতা এই বইটিতে শুধুমাত্র কয়েকটি শব্দের বিন্যাস বলে ভাবলে ভুল হবে, কয়েকটি লাইনের একটা সাজানো মালা বললেও ভুল হবে। এটা হচ্ছে এটা হচ্ছে একটি সমাজের দর্পণ। আমরা এই কবিতার মধ্য দিয়ে, অর্থাৎ হোসেন মোহাম্মদ দিদারের এই কবিতার বইয়ের মধ্য দিয়ে আমরা এই সমাজটাকে দেখতে পাচ্ছি।